বাংলাদেশে ক্রমাগত হিন্দু নির্যাতন ও চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেফতারের প্রতিবাদ জানিয়ে ধর্মনগরের জাগো হিন্দু জাগো সংগঠনের প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সভা সংঘটিত হয়। শনিবার বিকেল পাঁচটা নাগাদ প্রথমে ধর্মনগরের দেওয়ানপাশা থেকে এক মশাল মিছিল বের হয়ে দীর্ঘ পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে ধর্মনগর শহরে এসে শহরের বিভিন্ন গলি অতিক্রম করে এবং পরে শহরের এক বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই মশাল মিছিলের নেতৃত্বে ছিলেন মুকুল চক্রবর্তী ও নেহারেন্দু দেবনাথ। তাদের এই বিক্ষোভ মিছিল ও সভার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে ক্রমাগত হিন্দু নির্যাতন, চিন্ময় প্রভুকে গ্রেফতার ও বাংলাদেশি পণ্য বয়কটের প্রতিবাদ।
সবাইকে নমস্কার। আজকে আমরা জাগো হিন্দু মঞ্চের পক্ষ থেকে আমরা একটি প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিলাম। সেই বিক্ষোভ সমাবেশে আমাদের ডাকে সাড়া দিয়ে যে সমস্ত সনাতনী ভাই বোনেরা, মায়েরা এবং অভিভাবকরা এসেছেন, সবাইকে আমি নতমস্তকে প্রণাম জানাচ্ছি। আমাদের উপস্থিত আছেন আমাদের সাথে আমাদের ধর্মনগর ইস্কন মন্দিরের প্রভুজি এবং ভক্তবৃন্দরা, উপস্থিত আছেন হিন্দু সমাজের প্রবুদ্ধ ব্যক্তিরা। আজকে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে আমরা দেখছি প্রতিনিয়ত হিন্দুদের উপর নির্যাতন, আক্রমণ চলছে, হিন্দু বাড়িঘর ভাঙচুর চলছে, হিন্দু মা বোনদের ধর্ষণ করা হচ্ছে। আমরা দেখেছি যে এক সনাতনী ধর্মগুরু হিন্দুদের ঐক্যবদ্ধ করার জন্য ডাক দিয়েছিলেন, শান্তিপূর্ণ আন্দোলন তৈরি করেছিলেন, সেই প্রভুকে ওরা অকারণে গ্রেফতার করে রেখেছে। এরা এতটা নিচ, এরা সেই প্রভুর মানবাধিকারের সামান্যতম অধিকারটুকু ওরা দিচ্ছে না। ওরা উনাকে একজন আইনজীবী ধরার সুযোগ দিচ্ছে না। যে হিন্দু আইনজীবী উনার জন্য উনার আদালতে দাঁড়াতে চায়, তারা সে আইনজীবীকে আক্রমণ করে, প্রাণঘাতী আক্রমণ করে। কোথায় তাদের গণতন্ত্র, কোথায় বিচার ব্যবস্থা? এখানে ওদের প্রেমী অনেক গোষ্ঠী, অনেক সেকুলারবাদীরা অনেক বড় বড় কথা বলে থাকেন। আজকে তারাই বা কোথায়? বাংলাদেশের ঘটনা নিয়ে তোমরা চুপ কেন? কেন তোমাদের আওয়াজ নেই? আমাদের হিন্দু এদের কি মানবাধিকার নেই? আমরা আমাদের শান্তিপূর্ণ, আমাদের উদার মনোভাবের সুযোগ তোমরা নিচ্ছ কেন? এর জন্য আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। আমি বলতে চাই যে আমাদের এই যে হিন্দু মঞ্চের কার্যক্রম শুধু আজকের এই বিক্ষোভ সমাবেশ বা মিছিল দিয়ে শেষ নয়। আমাদের আসল উদ্দেশ্য এটা নয়। আমাদের আসল উদ্দেশ্য আমাদের এই ঘুমন্ত হিন্দু সমাজকে জাগ্রত করা। যে হিন্দু সমাজ ঘুমিয়ে আছে, সেই হিন্দু সমাজকে তার ইতিহাস স্মরণ করিয়ে দেওয়া। এই হিন্দুদের উদাসীনতার জন্য, আভ্যন্তরীণ দুর্বলতার জন্য এই মৌলবাদীরা অনেক বছর আমাদের গুলাম করে রেখেছিল। তারপর ব্রিটিশরা আমাদের উপর রাজত্ব করেছে, কিন্তু হিন্দুরা নিজের শক্তি বলে আছে। তাই আমাদের একটাই লক্ষ্য, হিন্দুদের জাগ্রত করা, হিন্দু স্বার্থ রক্ষা করা, হিন্দুদের ঐক্যবদ্ধ করা। প্রয়োজনে আমরা সারা দেশ ব্যাপী বৃহত্তর আন্দোলন গড়ে তুলব, সারা বিশ্বব্যাপী আমাদের আন্দোলন চলবে, কিন্তু এই মৌলবাদীদের আমরা এই ভারতবর্ষে টিকতে দিব না।
Bureau report, voice eighteen.